আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা অনেক একটা মজার চ্যালেঞ্জ করতে পেরেছি, ওটা হলো চিপস চ্যালেঞ্জ। তো এই যে একটা, এই যে এটা হলো আমার চিপস, আর এটা হলো আমার ভাইয়ার, আমার ভাইয়ার চিপস। তো দেখি এই চ্যালেঞ্জে কে আগে ফার্স্ট হয়, চ্যালেঞ্জে কে ফার্স্ট হইল লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এইটা আবারটা পারবো না। তাহলে শুরু করা যাক। Ready to start go.
আমরা সবাই দেখতে চাই কে আগে খায়, লাইবা নাকি লিয়ান? Laiba Liyan, Laiba Liyan, Laiba Liyan. হ্যাঁ, দিয়ে দিয়ে খাও, তুমিও খাও। আমরা সবাই দেখবো কে আগে খায়, লাইবা নাকি লিয়ান, কে আগে ফার্স্ট হয়।
অনেক ঝাল আমি খাচ্ছি, কিন্তু লিয়ান তো সবার আগে পানিটা খেয়ে ফেলছে।
তোমার যদি ঝাল লাগে তুমিও মাম খেতে পারো, কোনো সমস্যা নেই। লাইবা তোমাকে তাড়াতাড়ি খেতে হবে, লিয়ানের কিন্তু অনেকটা শেষ হয়ে গেছে মনে হচ্ছে, লিয়ানের অল্প আছে। তাড়াতাড়ি খাও, এদিক ওদিক তাকিয়ে না, সময় নষ্ট হবে, গুণে সময় নষ্ট করা যাবে না।
আমরা আজকে সবাই দেখবো কে ফার্স্ট হয়, লাইবা নাকি লিয়ান।
গাইস, এটা অনেক প্রচুর ঝাল।
আচ্ছা, যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু অবশ্যই একটা গিফট আছে।
সত্যি?
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, আচ্ছা খাও খাও, সাবধানে খাও, কোনো সমস্যা নেই, খাও।
আহ,
কেউ কারোর দিকে তাকানোর দরকার নেই, চুপচাপ খেতে থাকো।
আমার তো একদম গাইস মাথা আসলেই গরম হয়ে গেছে, সত্যি কথা।
মাথা গরম হয়ে গিয়েছে।
হুম।
হুম, খেতে থাকো। লিয়ান দুষ্টু করা যাবে না, তাড়াতাড়ি খাও। ওদের লড়াই আমাদের জমে গেছে। লিয়ানের আর একটা আছে। লাইবা ঝালের জন্য খেতে পারছে না,
হুম।
কিন্তু আজকে লিয়ান ঝাল খেয়ে ফেললো। যা, লাইবাটা কি হলো? লিয়ান ফার্স্ট হয়ে যাচ্ছে, লাইবা লিয়ানের শেষ হয়ে যাচ্ছে। ইয়েস, লিয়ানের শেষ হয়ে গেছে। লাইবার এখনো অনেকগুলো বাকি আছে। আজকে লাইবা ঝালের জন্য খেতে পারলো না, কিন্তু লিয়ান ঝাল খেয়ে ফেলেছে।
গাইস, এই গাইস,
লিয়ান ফার্স্ট। আচ্ছা ব্যাপার না, কিচ্ছু হবে না, আজকে আজকে ফার্স্ট হয়নি তাতে কি হয়েছে, অন্যদিন ফার্স্ট হবো। ওকে,
এই চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছে আমি, কারণ হচ্ছে লিয়ানে লিয়ানে দুই হাত দিয়ে গেছে এবং আর একটু পানিও হয়েছে, আর আমি তো দুই দুই চামচ দুই লোক পানি খেয়েছে, আর লিয়ান তো দুই হাত দিয়ে খেয়েছে।
তুমি ফার্স্ট হও না, লিয়ান ফার্স্ট হয়েছে। পানি খেয়েছো তো কি হয়েছে, তুমিও তো তুমিও তো পানি খেয়েছো।
আর আমার তো ঝালে একদম অবস্থা অনেক খারাপ।
আচ্ছা যাক, ব্যাপার না। তবে লিয়ান, তুমি কিন্তু আজকে ফার্স্ট হয়েছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, সে বেচারা একটু মাম খেয়ে নেক, সে অনেক ঝাল খেয়েছে আজকে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। তুমি তো আজকে ফার্স্ট হয়ে গেলা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
এই চ্যালেঞ্জ মনে হচ্ছে আমি
এই তুমি উইন হলা কোথায়? লিয়ান উইন হয়েছে।
এটা সব থেকে চিনি হয়েছে, কারণটা হচ্ছে
কোথায় চিটিং হলো?
লিয়ানে আসলে সবার আগে খাওয়াটা একটা দুইটা খেয়ে ফেলছিল।
না না, একসাথে শুরু করেছে। লিয়ান, আজকে তুমি ফার্স্ট হয়েছো, এর জন্য তোমার জন্য তোমার জন্য এই গিফটটা মাম্মা নিয়ে এসেছে। লিয়ান, তুমি ফার্স্ট হয়েছো, তার জন্য মামা বলেছে তোমাকে একটা গিফট দিবে, তার জন্য গিফট।
Thank you.
Welcome. খুলে দেখো, বসে থাকো। ওয়াও, অনেকগুলো পেন্সিল, অনেকগুলো পেন্সিল, তাই না? লাইবার মন খারাপ হয়েছে?
তো খারাপ বলো না, আমরা মেনে মেনে ধ্যান দিব।
ওরে বাবালে, মিলেমিশে লিখবে। আচ্ছা ঠিক আছে।
এখানে তো অনেকগুলো।
ওরে বাবা রে, ভাই বোনে কি ভালোবাসা। হয়েছে হয়েছে, ঠিক আছে।
ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক thank you, thanks for watching, tata.